ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আমি আর্নিং করেছি, মাইক্রোজবসের মধ্যে পাঁচ ডলার আর্নিং করেছি। আসসালামু আলাইকুম, আমার নাম Sara Jabin Bushra. আমি e learning and earning limited Narayanganj ব্রাঞ্চের সেকেন্ড ব্যাচের একজন প্রশিক্ষণার্থী। আমি ফ্রিল্যান্সিং পেশাটাকে বেছে নিয়েছি কারণ এটা একটি স্বাধীন পেশা। এটা যে কোনো জায়গা থেকে করা যায়, মোবাইল থাকলে আপনার কাছে বা ল্যাপটপ থাকলে আর ইন্টারনেটে কানেকশন থাকলেই হয়। আর বিদেশ থেকে আমরা প্রচুর বৈদেশিক মুদ্রা উপার্জন করতে পারি ফ্রিল্যান্সিং করার মাধ্যমে। তাই ফ্রিল্যান্সিং পেশাটা একটি ভালো পেশা। আর এখন বেকার সমস্যা বাড়ছে। আমি মাস্টার্স কমপ্লিট করে ফেলছি, আমি এখনও চাকরি পাইনি। তাই আমি ভেবেছিলাম যে ফ্রিল্যান্সিং শেখার মাধ্যমে হয়তো আমি আত্মনির্ভরশীল হতে পারবো। আমি এখন আর্নিংও করছি, পাঁচ ডলার আর্নিং করেছি মাইক্রোজবস থেকে। ভবিষ্যতে আমি ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে ইনশাল্লাহ আর্নিং করতে পারবো। যখন আমি ভাবলাম যে আমি ফ্রিল্যান্সিং শিখবো, তখন হঠাৎ নিউজ পেপারে আমি একটা বিজ্ঞাপন দেখি। বিজ্ঞাপনে ফ্রিল্যান্সিং শেখানোর একটা বিজ্ঞাপন ছিল e learning and earning লিমিটেডের। ওটা দেখে আমি অ্যাপ্লাই করি e learning and earning লিমিটেডে। দুই মাস কাজ ক্লাস করে ফেলেছি, আর এক মাস বাকি আছে। E learning and earning limited একটা বেস্ট প্রতিষ্ঠান আমি মনে করি ফ্রিল্যান্সিং শেখার জন্য, কারণ এখানকার এনভায়রনমেন্ট যথেষ্ট ভালো, স্যার ম্যাডামরা অনেক হেল্পফুল ছিল। তাই এখানে আসার পরে আমি ফ্রিল্যান্সিং সম্পর্কে মানে অনেক সহজ হয়ে গেছে এই বিষয়টা। আমি ফ্রিল্যান্সিং সম্পর্কে ধারণা ছিল না আগে। আমি e learning earning লিমিটেডে এসেছি, একদম জিরো থেকে শুরু করেছি। ফ্রিল্যান্সিং সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। তাই যারা যারা শুরু করতে চায় ফ্রিল্যান্সিং, আমি মনে করি এই প্রতিষ্ঠানটা তাদের জন্য ভালো হবে। তারা জিরো থেকে শুরু করলেও পারবে। E learning and earning limited এবং যুব উন্নয়ন অধিদপ্তরকে আমি ধন্যবাদ জানাবো এই সুযোগটা তৈরি করার জন্য কর্মপ্রত্যাশী যুবকদের জন্য। ভবিষ্যতেও আশা রাখি তারা এই সুযোগটা অব্যাহত রাখবে।